ব্যথা করছে, তারপর তো নিয়ে গেল।
ইস, এটা কাদা মাখাইছে।
তো এই দেখো আমার ছোট্ট রান্নাঘর। সবাই হয়তো দেখে বলবে যে এটা কেমন রান্নাঘর, কুড়ে ঘরের মতো, কিন্তু বিশ্বাস করো আমার এই রান্নাঘরটা আমার কাছে খুব প্রিয়। আমি নিজের হাতেই রান্নাঘরটাকে সাজিয়েছি। তো দেখো এই যে হচ্ছে আমার ছোট্ট রান্নাঘর। আমি এর মধ্যেই রান্না করি, এর মধ্যেই আমি রান্না করতে ভালোবাসি। তো এখন যাচ্ছি ছেলেকে পড়তে দিতে, স্কুল থেকে আসার পরে খাইয়ে দাইয়ে রেডি করে এখন পড়তে দিতে যাচ্ছি। এই যে হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি এখন ভালো আছি। তো সকাল থেকে উঠে এখন এতটাই চাপ থাকে যে সকাল থেকে কোনোভাবেই আমি ভিডিও করতে পারি না। আর এই মানে এগারোটার সময় ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে সারাদিনটা আস্তে সুস্থে কাজ বাজ করি। তো তোমরা কেমন আছো সবাই অবশ্যই কমেন্টে জানিও। আর আমার নতুন page Moli positivity with Moli, তোমরা প্লিজ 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 সবাই একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, কারণ তোমরা না থাকলে আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব, পাশে থেকো, সাথে থেকো। এখন হচ্ছে মানে বাসি ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে সকালবেলা, যেহেতু ছেলে বেরোয়, আর আমাদের বারান্দার উঠোন টুঠোন সব ঝাড় দিয়ে জল দেওয়া হয়ে গেছে, শুধু ঘরটাই মোছা বাকি, যেটা আমি তাড়াহুড়োতে মুছতে পারিনি সেটা এখন মুছবো আর ঘর দুয়ারগুলো গোছাবো। তারপরে একবারে কাচাকুচি করে স্নান টান করে এসে তারপর রান্নাবান্না করবো। তো চলো। তো এই দেখো আমার ছোট্ট রান্নাঘর। সবাই হয়তো দেখে বলবে যে এটা কেমন রান্নাঘর, কুড়ে ঘরের মতো, কিন্তু বিশ্বাস করো আমার এই রান্নাঘরটা আমার কাছে খুব প্রিয়। আমি নিজের হাতেই রান্নাঘরটাকে সাজিয়েছি। তো দেখো এই যে হচ্ছে আমার ছোট্ট রান্নাঘর। আমি এর মধ্যেই রান্না করি, এর মধ্যেই আমি রান্না করতে ভালোবাসি। ঠিক আছে, অনেকে যখন আমাদের বাড়িতে প্রথম আসে দেখে বলে যে এটুকুর মধ্যে তুই কীভাবে অ্যাডজাস্ট করিস, আমি বলি যে আমার এটুকুতেই অভ্যাস হয়ে গেছে। আর এই যে হচ্ছে বাবা, বাবা দেড় মাস হলো গত হয়েছে, শ্বশুরমশাই। তো সত্যি একজন মানে কি বলবো, বাবা না মানে বাবার থেকে অনেক বেশি ছিল। আমার নিজের বাবার সাথে আমি যতটা না বেশি মিশেছি ততটা আমি মিশেছি এই বাবার সাথে। তো বাবা হঠাৎই চলে গেলেন আমাদেরকে ছেড়ে। মাঝখানে ভীষণই একটা খারাপ সময় গেল আমাদের, এখনও পর্যন্ত কেউই উঠতে পারেনি সেই সময় থেকে, সময় অবশ্যই লাগবে। আর আমার এই ছোট্ট ঘরটাকে আমি নিজের মতো করে সাজাই। সত্যি কথা বলতে ছোট ঘর বলে আমার মনে হয় না, কারণ আমার আগাগোড়াই আমার স্বপ্ন ছিল যে আমার বেশি বড় কোনো হ্যাবক বাড়ি লাগবে না, আমার একটা ছোট্ট বাড়ি হলে সুন্দর সাজানো গোছানো হলেই হবে। তো এই হচ্ছে আমার ঘর। তুমি দাঁড়াও লাইটটা জ্বালাই।
তো এই হচ্ছে আমার ঘর, ঠিক আছে, ছোট্ট ঘর। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। দেখো ঘর মুছছি, এখনও পর্যন্ত ঘর মোছা হয়নি, যার জন্য বালতিটা এখানে পড়ে রয়েছে। তো এই হচ্ছে আমার ঘর, আমার ছোট্ট সুন্দর ঘর। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট বক্সে। তোমাদের সাথে শেয়ার করলাম আমার ছোট্ট ঘরটা, পরে একদিন পুরো বাড়ির ট্যুর দেবো, ঠিক আছে। কাজ বাজ সেরে নিই, কাজ বাজ সেরে তারপরে হচ্ছে কি রান্নাবান্না করি না করি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন আপাতত আমার কাছে কোনো ট্রাইপড নেই বা স্ট্যান্ড নেই, যার জন্য আমার হাতে ক্যামেরা নিয়ে আমাকে ভিডিও করতে হচ্ছে বা এখানে এখানে রেখে আমাকে করতে হচ্ছে, কারণ সেরকম এখনও পর্যন্ত সত্যি সামর্থ্য নেই কেনার। বাট হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসতে চলেছে যখন আমার একটু সুবিধা হবে ক্যামেরা করার। কারণ দেখো বাড়িতে কেউই থাকে না ক্যামেরা করার মতো যে আমাকে একটু ক্যামেরা করে দেবে, আমাকে নিজেই ক্যামেরা করতে হয়। আমার একটা আগে ইউটিউব চ্যানেল ছিল, সেটা এই কারণেই আমি বন্ধ করে দিয়েছি। মানে কি বলবো, খুব অসুবিধা যে ক্যামেরা করার কেউ নেই বা ক্যামেরা ধরার কেউ নেই বলে। তো একবার ভাবলাম যে যখন কেউ নেই তখন নিজেকেই করতে হবে, তো সেইভাবেই আমি চলার চেষ্টা করব। আর তোমরা পাশে থাকলে তো, ভগবান পাশে থাকলে তো সব কিছুই হবে। তো চলো আর দেরি না করে অনেক বকবক করে ফেলেছি, চলো দেখা হচ্ছে পরে।
তো দেখো বন্ধুরা, জুতোটা পরে নিলাম, এটা আমার রান্নাঘরের জুতো। তো ভাত বসিয়ে দিয়েছি। আমি এরকম সসপ্যানেই ভাত করি, যেহেতু আমরা এখন তিনজনই মানুষ, আমি, বাবাই আর ছেলে। তার জন্য আমাকে হাঁড়িতে, অনেকেই হয়তো বলবে কেন হাঁড়িতে ভাত করো না, আমি আমার হাঁড়িতে ভাত করলে অনেকটা হয়ে যায়, যার জন্য আমি করি না। আমার যেটুকু প্রয়োজন সেটুকু আমি করি, আর এটাতেই আমার হয়ে যায়, তার জন্য এটাতেই আমার সুবিধা হয়। তো আর এই দেখো আজকে রান্না হবে হচ্ছে গাজর বিট ভাজা, মানে আমি কেটে না, আমি এরকম গ্রেটারে গ্রেট করে তারপরে হচ্ছে আমি ভাজা করি। এরকমভাবে করে দেখবে একবার, যারা একদমই বিট খেতে পছন্দ করো না, বিট গাজর ভাবো যে কী করবো কী করবো, এরকমভাবে একবার ভাজা করে দেখবে, খুব ভালো লাগে খেতে। তো আমিও সেরকম বিট গাজর ভালোবাসি না, কিন্তু এরকমভাবে গ্রেট করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, একটু নুন হলুদ দিয়ে ভেজে দেখবে, দারুণ লাগে। আর এ দেখো ফুলকপি আলু তরকারি করবো, তাই সব কেটে টেটে রেডি করে রেখেছি। এখানে ফুলকপি আমি ভাপাতে দিয়ে দিয়েছি, কারণ ফুলকপিতে একটু দেখছিলাম পোকা পোকা ছিল। তো চলো রান্না বান্না সেরে নিই। প্রথমে গাজর বিটটা ভেজে নেব, তারপরে ফুলকপি আলু তরকারি করব, আর দেখি কি করি না করি। তো মোটামুটি এই দুটোই করবো আজকে, আর পরে দুটো ডিম আমি আর ছেলে ভেজে খেয়ে নেবো। এই হচ্ছে আজকে রান্না বান্না।
তো চলো রান্না করে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো আমার রেডি ফুলকপি আলুর তরকারি। আমি পাতলা ঝোলই রেখেছি যেহেতু একটাই তরকারি। আর এই যে ভাজা, বিট গাজর ভাজা, আর এখানে দিদি মানে যা আমাকে মোচা দিয়েছিল সেটা। তো আজকে এটা দিয়েই আজকে দুপুরের লাঞ্চ হবে।
তো বন্ধুরা রান্না টান্না সব কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে ছেলে আসবে, ছেলের আসার টাইম হয়ে গেছে, তাই আমি দাঁড়িয়ে আছি। দেখো আর ছেলের গাড়ি এক্ষুনি চলে আসবে, স্কুলের গাড়ি, তাই আমি দাঁড়িয়ে আছি। তো ছেলে আসলে ছেলেকে আবার খাইয়ে দাইয়ে পড়তে নিয়ে যেতে হবে টিউশনতে। তো ওই যে ছেলে চলে এসেছে, চলো।
আমি বন্ধ করে
না না তুমি বন্ধ করবে কেন? টাটা,
টাটা টাটা।
চলো। কোথায় যাচ্ছ
পড়তে।
পড়তে? Good boy. তো এখন যাচ্ছি ছেলেকে পড়তে দিতে। স্কুল থেকে আসার পরে খাইয়ে দাইয়ে রেডি করে এখন পড়তে দিতে যাচ্ছি। এই যে।
তো চলে এসেছি বাড়িতে, দেখো ছেলেকে দিয়ে, আর এসেই বসে পড়েছি ছেলের স্কুলের সব কপি নিয়ে। তো আমাকে এখন এগুলো পড়াগুলো মানে স্কুলে যে যে পড়াগুলো হয়েছে সেগুলো আমাকে ছবি তুলে আমাকে পাঠাতে হবে ও টিউশন ম্যামকে। তো চলো আমি দেখে নিই আর মানে কি কি আছে না আছে পড়া, সেই ভেবে আমাকে ছবি তুলে পাঠাতে হবে। তো দেখে নিই, তারপর তোমাদেরকে বলছি বিষয়টা কি। তো চলো দেখতে থাকো তোমরা। বড্ড কাশি হয়েছে, কবে থেকে কাশি হয়েছে এখনো পর্যন্ত কাশি কমার নাম নেই। ওষুধ এদিকে খেয়েই যাচ্ছি, টোটকাও করছি, ওষুধও খাচ্ছি, কিছুতেই কিছু কাজ দিচ্ছে না। তোমাদের যদি জানা থাকে কিভাবে কাশি কমবে বন্ধুরা, তোমরা প্লিজ একটু আমাকে কমেন্ট বক্সে জানিও।
তো ছেলেকে দিয়ে বাড়িতে চলে আসলাম। আর এখন হচ্ছে আমার কাজ, এখন হচ্ছে ছেলের টিউশন ম্যামকে স্কুলের পড়াগুলো পাঠাতে হবে। কারণ ছেলের যখন মর্নিং স্কুল ছিল তখন তো ওর স্কুলের ম্যামের কাছেও পড়ে, তো ছেলের মর্নিংয়ের ম্যামের কাছে হচ্ছে ও টিউশন পড়ে। তো ওদের স্কুলে মর্নিংয়ের ম্যাম আলাদা, ডের ম্যাম আলাদা। ছেলে যেহেতু এখন ওয়ানে উঠেছে তাই এখন ডের ম্যাম, এখন আর মর্নিংয়ের ম্যাম নেই, মানে যেই টিচারের কাছে ও টিউশন পড়ে সেই টিচার এখন আর নেই।
তো আগে কি হতো, <clears throat> মানে পড়াগুলো যদি ছেলে স্কুলেও না যেত তাহলে আমি জানতে পারতাম হচ্ছে ম্যামের কাছ থেকে, কিন্তু এখন যেহেতু আর ম্যাম ডেতে থাকে না, তাই স্কুলের পড়াগুলো তো ম্যাম জানতে পারে না। তার জন্য এখন ছেলের স্কুলে যা যা ক্লাস ওয়ার্ক হয় সেগুলো আমি ম্যামকে ফোনে পাঠিয়ে দিই হোয়াটসঅ্যাপে, আর ম্যাম ওখান থেকে জান মানে দেখতে পেরে যায়। তো এখন আমার কাজ হচ্ছে ফটোগুলো তুলে ম্যামকে পাঠাতে হবে। তো চলো আমি ফটোগুলো তুলে ম্যামকে পাঠিয়ে দিই।
বহু দিন হয়ে গেছে যে হাতে নেল পালিশ পরি না, পায়েও নেল পালিশ পরি না। তো আজকে কি মনে হলো একটু নখগুলো ঠিক করে কেটে তাই নেল পালিশ পরলাম।
তো এখানেই শেষ করছি ভিডিওটা বন্ধুরা, পুরোটা দেখবে সবাই। আর কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর অবশ্যই শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।